চাঁদপুর ফরিদগঞ্জে করে দিলাম তিন বেডরুমের অনেক সুন্দর একটি মডার্ন একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি মডার্ন একতলা বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে অনেক সুন্দর একটি মডার্ন একতলা বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আমরা করে দিয়েছি, ব্যালকনির ডিজাইনগুলো এখানে আমরা তিন চালা ব্যালকনি রেখেছি। এখানে যে ফিলারগুলো, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি এমএস এর গ্রিল আমরা ব্যবহার করেছি। আর এখানে যে রূপটালিগুলো দেখতেছেন, রূপটালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে আমরা ছাদের মধ্যে অনেক সুন্দরভাবে একটি বিট ব্যবহার করেছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশনটি আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে কিছু ড্যাব বিট কেটে দিয়েছি, এখানে কিছু ড্যাব বিটের ডিজাইন আমরা করে দিয়েছি। আর এখানে সামনের অংশ যে আপনারা দেখেন, এখানেও কিছু ড্যাব বিটের ডিজাইন করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আর এখানে জানলার ডিজাইনটা দেখেন, জানলার ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে কারুকাজ দিয়ে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ওপেন স্পেস রেখেছি। ওপেন স্পেসের ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি, এখানে কিছু সিরামিক টালি ব্যবহার করেছি। সম্পূর্ণ ডিজাইনটা আপনারা ভালো করে দেখেন। দর্শক বন্ধুরা, অনেকেই চান অনেক সুন্দর একটি বাড়ি করতে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করবেন। দর্শক, আমরা এখানে অনেক সুন্দরভাবে কিছু লুবারের ডিজাইন করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি স্লাফের ডিজাইন আমরা করেছি। স্ল্যাবটির উপর আমরা যে প্যারাফিটে দিয়েছি, প্যারাফিটের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে স্ল্যাফের ডিজাইন করেছি। এখানে বিট দিয়েছি, এখানেও বিট দিয়েছি। আর এখানে কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে অনেক সৌন্দর্য দেখা যাবে এবং সাইড থেকে যদি আপনার সাইড ভিউগুলো দেখেন, সাইড ভিউগুলো দেখতে অনেক লাক্সারিয়াস এবং অনেক সৌন্দর্য দেখা যাবে। তো চলো আমরা যদি বিল্ডিংটির রুপটপটি দেখি তাহলে আমাদের বিল্ডিংটির রুপটপের ডিজাইনটা আমরা এভাবে সাজিয়েছি। এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা রেখেছি। সাইড দিয়ে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি বিল্ডিংটির।
দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তিরিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংতে আমরা যদি এদিক দিয়ে প্রবেশ করি, এখানে একটু অফ ইন ট্যারেজ রাখা আছে, অফ ইন ট্যারেজে মাপে দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে আমাদের একটি সিঁড়ি রাউন্ড, আমরা একটি সিঁড়ি রেখেছি, সিঁড়িটি দুই স্টেপে রেখেছি আমরা। আমরা যদি এদিক দিয়ে ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে আমাদের একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপে দেওয়া আছে দশ ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপে দেওয়া আছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে একটি বেডরুমে, বেডরুম মাপে দেওয়া আছে এগারো ফিট বাই এগারো ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপে দেওয়া আছে এগারো ফিট বাই তিন ফিট এক ইঞ্চি। এখানে আমরা একটি বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট এক্স এক্সিট অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনে মাপে দেওয়া আছে আট ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট। এখানে আমরা একটি মাস্টার বেডরুম রেখেছি, এই বেডরুম মাপে দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপে দেওয়া আছে তেরো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটে মাপে দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে আরেকটি বেডরুম দিয়েছি আমরা, বেডরুম মাপে দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটে মাপে দেওয়া আছে পাঁচ ফিট বাই সাত ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল তিনটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, দুটি ব্যালকনি, একটি অফ ইন ট্যারেজের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনে করে কাজগুলো করে আপনার ভালো লাগলে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতেন। দর্শক, আজকের এবারের ডিজাইনটা আপনারা যদি টোটাল এই বাড়িটি যেভাবে সেভাবে কমপ্লিট করতে চান, তো যাদের আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা বাজেট আছে, চাচ্ছেন অনেক সুন্দর একটি মডার্ন একতলা বাড়ি করবেন, এই বিল্ডিংটি চাইলে আপনারা কমপ্লিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এলাকায় সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আজকে বিশেষ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।